আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দেবতাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে গাছের ডাল দিয়ে, মুন্না কাটার গাছের ডাল দিয়ে, এই মুন্না কাটার গাছ কে বলে মন কাটা, কে বলে মুন্না কাটা, কে বলে ঢাকুরা, আমাদের আঞ্চলিক ভাষায় ঢাকুরের গাছ বলা হয়। তো এটা দিয়ে মানুষকে এই কাঁটাতে বান মারা হয়, মানুষকে মারা ফেলতে হয়, পঙ্গু করা হয়। এটা দিয়ে মানুষকে ধ্বংস করা হয় এই ডাল দিয়ে। কিন্তু ওই জিনিসটা আমি বলতেছি না, ভালো ন্যায়ের জন্য আমি বলতেছি, এটা আল্লাহর কুদরতি। এটা বহুত কাজ, যা কাজের কোনো শেষ নাই। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আছে, দিন ভূত দেব দেবতা তোমার কিছুই করতে পারবে না, মানুষ তো কেল আছে দূরের কথা। তো এখন জিনিসটা সুন্দরকে বলে দেই যে সরষা দুই প্রকার সরষা আছে,
হুম, একটা আছে সাদা, একটা আছে হলো গিয়ে কালো।
কালো। তো কালো সরষা যেটা হোক আর সাদা সরষা, কালোটাই ব্যবহার করো। কালোটা হলো কালি, বাংলা কথা, আর শক্তি, অন্ধারে শক্তি বেশি ভয় করে। তাই সরষা শনিবার মঙ্গলবার কিনে নেবেন বা কারোতে চাই নেবেন, সমস্যা নেই, সরষা নেবেন। আর তিন মাথা রাস্তার বালু শনিবার মঙ্গলবার দিন, ওলা বালু নয়, এই নদীর বালু, যে একটা মোটা বালু আছে, একটা চিকন বালু আছে, ওই নদীর থেকে হোক আর কারো টাকুর কিনে এসে বাড়ি ঘর করতেছে না বালু, শনিবার অথবা সবচেয়ে ভালো হয় অমাবস্যাতে বালুটা তুললে সরষেটা নিলে।
হুম। জি।
সামনে অমাবস্যা কোন দিন পড়তেছে আমি দেখি, তাহলে একশোতে একশো তোমার কাজ তুমি শিখে যাও। ভারতের শীর্ষটা এখনো যায়নি, তোমার সামনে তো আমি কথা বললাম, আমি তো মনে করছি যে চলে গেছে। যে বইটা বিশ হাজার একশো টাকা নিচে দিতাম না, বইটা পৃথিবীতে দেওয়ার কথা নয়, দিছি যাই করে খায়। এ বাংলাদেশেই ওই বান খুঁজতেছে। আমি তো বললাম পাঁচ বছর সময় দিলাম, পাঁচ বছরের মধ্যে সাকসেস হতে পারে। পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দশ টাকা রেখেছে আমার দক্ষিণা, দুধাক্ষয় মালায় দিয়েছি, এর সাথে সাথে প্রমাণ করে ছেড়ে দিয়েছি। এটা হলো ভাদ্র মাস, আশ্বিন মাসে, চারে আশ্বিন, চারে আশ্বিন রোজ শনিবার রাত্রি এগারোটা
চুয়ান্ন মিনিট।
চুয়ান্ন মানে বারোটায়, বারোটাতে ধরবে রবিবার রাত্রি বারোটা পঁচিশ পর্যন্ত। এই আসছে কালকে শনিবার, কালকের বারে রাত্রি বারোটায় ধরবে মনে করলেন, বাংলাদেশের আধা ঘন্টা আগ পাঁচ সময় কিন্তু।
আধা ঘন্টা আগে ধরবে কিন্তু বাংলাদেশ, তাই নয়?
হ্যাঁ, আধা ঘন্টা কম বেশি ভালো ধরছে।
তা মনে করো বারোটা সাড়ে বারোটা থেকে শনিবার রাত বারোটার সময় সাড়ে বারোটা হয়েছে মনে করলাম না, বাংলাদেশ বারোটার সময় কাজ হবে, কারণ বাংলাদেশ টাইম আধা ঘন্টা আগে নয়,
হ্যাঁ, আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে নয়, তাহলে ঠিক আছে। তাহলে বারোটার সাধনায় বসলেই যথেষ্ট আগামী শনিবার, মানে কালকে শনিবার, কালকের বারে। তো ওই আর শনিবার রবিবারে বালু উঠাবেন, বা রাত্রে যদি ওঠা না পারেন তো উঠাবেন বালু, আর না হলে রবিবারে উঠাবেন বালু সরষা উঠে নিয়ে আসে খুলে। মনে করে দিই স্বামী স্ত্রী গন্ডগোল চলতেছে, এইরকম করে টান মারবেন, টান মারে যেটা পড়বে একদম মনে করে পড়ছে, নিঃশ্বাস বন্ধ করে তাবিজত ভরে মোম দিয়ে মুজে, কাঁচা মোম পাওয়া যাচ্ছে, ধরা না লাগবে না, এমনি মোম দিয়ে ঠাসা মারলে মুজে যাবে মিরপুর, তাহলে তোমার কাছে আছে ওই মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়বে, ছাড়ার পর কটকট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই কয়।
আছে আমার আছে।
তাবিজটা সাতবার কয়, সাতটি ফুক দিবেন, যখন তাবিজটা দিবেন দেওয়ার সাথে সাথে এই মুখে নরম মনে মিলিয়ে চলে যাবে। ওই তাবিজটা চুবড়ে স্বামীকে পানি খেলাবে, স্বামী কন্ট্রোল হয়ে যাবে। আর যদি স্ত্রী কন্ট্রোল করে তাহলে স্ত্রী অমুকের সাথে অমুকের মিলন ধর, বা বিসমিল্লাহ কটকট কঞ্জি কট অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের সাথে মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই, সাতবার কয় সাতটি ফুক দিয়ে দিনে ওই চুবড়ে লেজে পানি খেলাবে। আর সরষের তেল চুবড়ে চোখ মুখে মাখবে তাহলে হয়ে যাবে। আর চুবড়ে পানি খেলালে আরো ভালো হয়, চোখ মুখে তেল না মাখলেও সমস্যা নেই। আর জিন ভূতের ক্ষেত্রে এই টান মারছেন, টান মার যেটা পড়বে একটু বালু দিবেন, সরষা দিবেন, সূর্য ওঠার আগে কিন্তু এটা করবেন, সূর্য ওঠার আগে শনিবার অথবা মঙ্গলবার ওই ওই পানি ওই মানে টান মার যেটা পড়লো বালু দিবেন একটু, সরষা দিবেন একটু, দিয়ে মোম দিয়ে তাবিজ ভরে তারপর নিঃশ্বাস ছাড়বেন। ছাড়ার পর শরীর বন্ধের জন্য দিবেন এটা, শরীর বন্ধ তাবিজ দিয়ে দিলে সরষা বালু আর এনা গাছের ডাল দিয়ে দিবেন, শরীর বন্ধ কট কট কঞ্জি কর অমুকের শরীর বন্ধ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের হয়, বাস তিন কোনো তিনটা তাবিজ বা পুঁতে দিলে বাড়ি বন্ধ হয়ে গেল, শরীরের তাবিজ দিন শরীর বন্ধ হয়ে গেল। আর যদি কোনো ক্ষেত্রে সাপ ধরবা যান তাহলে টান মারে যেটা পড়বে ওটা খাই দেয়, সাপ ধরবা দেবেন, সাপে তোমার ছবল মারবে না, আর সাপে কামড় মারবে না।
হুম।
আর এটা থাকা পর্যন্ত সাপ নত হয়ে যাবে, জিন ভূত নত হয়ে যাবে। আর যদি কোনো সময় গোলমাল পড়ে তাহলে এই মাথাতে দিবেন, এই মাথাতে দিচ্ছেন গোলমাল পড়ছে তো এই মাথাতে, তাহলে এই মাথাতে দিবেন। সামান্য না তোমার জিন্দগি যেটা ফুরানা পাবেন না, কটা কাজ করবে লাগলে আমি তো আছি, সমস্যা নেই। আর গোলমাল পড়লে এরকম দিবেন। আর প্রত্যেকটা কাজের টাকা বর্তমানে ফকির মিসকিন কমে গেছে, কিন্তু
ফকির পাওয়া খুব মুশকিল।
মুশকিল নয় তো? নামাজ পড়বা জান, তাহলে তোমার কাজ একশোতে একশো হবে, এক এক চুল পরিমাণে উনিশ বিশ হবে না।
হ্যাঁ, নামাজ পড়ি।
এই যেটাতে তাবিজ দেওয়ার পর যেটাই টাকা পান একটা হাদিয়া নির্ধারিত করবেন, হয়তো পাঁচ পাঁচশো বা পাঁচ হাজার একশো, ওই একই বাক্যযান থাকে, বাক্যযান লড়চড় করেন না, যে কোনো একটা নির্ধারিত করবেন, বা পঁচিশশো পাঁচ টাকা বা পঁচিশশো দশ টাকা বা পঁচিশশো, মানে পঁচিশশো নিন। মনে করো এখন যখন পাঁচশো পঁচিশ টাকা করছেন হয়তো হাদিয়া, তাহলে পঁচিশ টাকা মসজিদে দিবেন। বাম দিকে যে নামাজ পড়বা যায় না, আজ মনে করে তোমার বামে যান কোনো লোকজন না বসে, তোমার যে কোনো এক কাতার, প্রথম কাতার পারেননি, দ্বিতীয় কাতার পারেননি, তৃতীয় কাতার পারেননি, তো ওই কাতার যায় বসবে, তোমার বামে যান কোনো লোক না থাকে, যাই শুক্রবারে ওই টাকাটা পঁচিশ টাকা দান করবেন।
হুম। যে কোনো যে কোনো এক কাতারে।
ফায়ারিং মিস হবে, কাজ মিস হবে না, আল্লাহ রক্ষা করবে। আর আরেকটা ব্যাপার,
ও শুধু একদিনই না রেগুলারই, মানে যেদিন কাজ করবো সেদিন।
তুমি কাজ করছো সপ্তাহের মধ্যে, শনিবার করছেন, শনিবার এখন পাঁচটায় কাজ করো আর দুটায় কাজ করো আর একটায় কাজ করো, ওই সামনে শুক্রবার যায় পড়বে, ওই শুক্রবারে দিবি। শনিবার কাজ করেননি, মঙ্গলবার কাজ করেননি, এই দুই দিনের টাকা আবার শুক্রবারে দিবি। তোমার বামে যান কোনো লোক না থাকে, দান করবেন, কাজ করবেন, খাবেন, ওখান থেকে দু টাকা আমাকে দেবেন।
না।
আল্লাহ রহমতে কোনোদিন কাজে সাকসেস হবেন না। কি নাম?
আতাউর রহমান।
আজহার রহমান। আর সাপ ধরবা গেলে এটা একটু খাই মুখে দিয়ে সাপ ধরবা যাবেন, আর সাপের কাছে যাবেন, সাপের মাথা নত করবে। আর এই যে তসবি ব্যাপারটা করেন, রুদাক্ষয় মালায় মানে তসবি বিভিন্ন পাথর আছে, তো বিভিন্ন একশো প্রকারের পাথর দিয়ে যদি তসবি তৈরি করা যায় তাহলে তো একশো রকম কাজ করা যাবে। তসবি দিয়ে কোনো কোথাও যা লাগবে না। তোরা আমার দেওয়ার দরকার নাই, আমি দিবই না তসবি, তো যার কারণে হবে না। আর রুদাক্ষয় মালায় যেটা যেটা কথা কোনে, একমুখী আছে, দুমুখী আছে, তিনমুখী আছে, চারমুখী আছে, পাঁচমুখী আছে, ষষ্ঠমুখী আছে। এই রুদাক্ষয় মালাটা মনে করো হয়তো চৌত্রিশটা নিয়ে নিন বা ষাটটা নিয়ে নিন একমুখী, চোদ্দোটা নিয়ে নিন আবার হয়তো একমুখী, আস্তে বাড়তি করবেন। এইরকম একশো আট মালাতে রুদাক্ষয় মালা তৈরি করতে হবে। তে যেমন সাত তালিছেন হয়তো একমুখী, একটা কাজ করেন, এক নিঃশ্বাস সাত যায় ফুক দিয়ে দিন কাজ করার জন্য, কাজ থাকছে। যদি কোনো দিন গোলমাল পড়ে তাহলে ওটা বাদ দেয়, এই সাত বাদ দিয়ে আবার হয়তো চোদ্দোটা দিচ্ছেন, এই এর থেকে চোদ্দোটা চোদ্দোটা পর্যন্ত এক নিঃশ্বাসে যাক ফুক দিবেন, তাহলে হয়ে যাবে। ভাগ আছে তো ওলা হাসতানোর দরকার নাই, ওলা ভেজাল করার দরকার নাই। ওই জন্য আমি নিজেই রাখিনি। যেমন করলাম না, বিভিন্ন তসবি আছে, বিভিন্ন পাথর আছে, মন্ত্র জপ করার পর এটা সঙ্গে ফুক দিয়ে ইনকে টান মারবেন, আগুন ধরে যাবে আর খবর হয়ে যাবে।
কিন্তু আমি সেটি আমি যাইবে আবার পাথরটা নিয়ে আসতে চালাম, দশ ফিটা ওখান থেকে নিয়ে আসতে চালাম, টাকা পয়সা ক্যাশ লেগেই গেলাম। আমি ক্রেডিট কার্ড করে আসবো যাবো না, ব্যাংকের টাকা ছিল। যত মনে সতর লাগুক, যত প্রকারের ওই যে আমার যে পাথরটা দরকার, যে পাথরটা, সে পাথরটা তো আমি জানি, এখন ইউটিউবে বলিনি, কাউকে দেইনি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার দরকার না, সরাসরি কল করবেন, কারণ ওই কমেন্টের উত্তর দেওয়া যাচ্ছে না, ইয়া পাল্টেতেছে না, সরাসরি আপনার ফোন করবেন।